আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টিকটকের নতুন একটা সমস্যা নিয়ে এসেছি। অনেকে বলতেছেন যে ভাই আমার টিকটক অ্যাকাউন্টটা হ্যাক করে নিয়েছে কিংবা অন্য কেউ ব্যবহার করতেছে, তো সেই ক্ষেত্রে আমি কি করে আমার অ্যাকাউন্টটা পুনরায় রিকভার করব কিংবা তার মোবাইল থেকে আমার অ্যাকাউন্টটা কি করে রিমুভ করব। তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব কি করে অন্যের মোবাইল থেকে আপনার অ্যাকাউন্টটা রিমুভ করবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে, কিংবা আপনি যে অ্যাকাউন্টটা ব্যবহার করতেছেন এই অ্যাকাউন্টটা যদি অন্য কেউ কোনোভাবে হ্যাক করে নেয়, কোনোভাবে লগ ইন করে নেয়, সেক্ষেত্রে আপনি এখান থেকে চাইলে আপনার অ্যাকাউন্টটা রিমুভ করে দিতে পারবেন। টিকটকের যে কোনো সমস্যার জন্য আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আপলোড করা আছে, এখান থেকে দেখে নিতে পারেন। আপনার টিকটক অ্যাকাউন্টের যে কোনো সমস্যার ভিডিও পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। তো চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো সর্বপ্রথম আমরা আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিতে হবে। আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছি। তো আমার এই অ্যাকাউন্টটা আরও অন্যের দুইটা মোবাইলে লগ ইন করা আছে, দুইটা ডিভাইসে লগ ইন করা আছে। তো আমি আজকে আমার এই অ্যাকাউন্টটা তাদের মোবাইল থেকে, তাদের ডিভাইস থেকে এটা রিমুভ করব। তো সেই জন্য কি করতে হবে, আমি এখান থেকে থ্রি ডটে ক্লিক করে দিব। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের সেটিংস অ্যান্ড প্রাইভেসি একটা অপশন পেয়ে যাব। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে আসতে হবে। তো যার যার টিকটক অ্যাকাউন্টটা ব্র্যান্ড হয়ে গেছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন এবং কি টিকটকের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। তো এখান থেকে আমাদের সেটিংসটা ওপেন হয়ে যাবে। সেটিংসটা ওপেন হওয়ার পরবর্তীতে এখান থেকে সিকিউরিটি একটা অপশন পেয়ে যাব। ইদানিং অনেকের টিকটক অ্যাকাউন্ট ব্র্যান্ড করে দিচ্ছে, তো আপনার ব্র্যান্ড হয়ে যাওয়া টিকটক অ্যাকাউন্টটা আমাদের কাছ থেকে সামান্য কিছু টাকার বিনিময়ে এটা পুনরায় রিকভার করে নিতে পারবেন। সিকিউরিটি অপশনে চলে আসার পরবর্তীতে আমরা এখানে কয়েকটা অপশন পেয়ে যাব। কয়েকটা অপশনের মধ্যখান থেকে আমাদের যে ম্যানেজ একটা ডিভাইস অপশন আছে, তো এখান থেকে ম্যানেজ ডিভাইস অপশনে চলে আসতে হবে। তো আবারও বলে রাখি, যারা চ্যানেলটা নতুন এখনও অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো এখান থেকে আমরা ম্যানেজ ডিভাইসে চলে আসার পরবর্তীতে আমরা দেখতে পারবো আমাদের অ্যাকাউন্টটা কয়টা ডিভাইসে লগ ইন করা আছে, কয়টা মোবাইলে লগ ইন করা আছে। আমরা এখান থেকে সিম্পলি ওই ডিভাইসগুলো লগ ইন করে দিতে পারবো, যে কয়টা মোবাইলে এটা অ্যাড করা আছে কিংবা কম্পিউটারে অ্যাড করা আছে। আমরা চাইলে এখান থেকে এটা রিমুভ করে দিতে পারবো। আমাদের অ্যাকাউন্টে অন্য কেউ যদি ব্যবহার করে থাকে আমরা এখান থেকে তাকে ব্লক করে দিতে পারবো কিংবা রিমুভ করে দিতে পারবো। সে আর কোনোভাবে আমার অ্যাকাউন্টটা ইউজ করতে পারবে না, আমার অ্যাকাউন্টে ঢুকতে পারবে না। ওনার ডিভাইস থেকে এটা লগ ইন হয়ে যাবে, ওইটা রিমুভ হয়ে যাবে। নতুন করে এটা লগ ইন করতে হবে কিংবা নতুন করে লগ ইন করা ছাড়া সে কোনোভাবে এটা ইউজ করতে পারবে না। তো যার যার টিকটক অ্যাকাউন্ট ব্র্যান্ড হয়ে গেছে, অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, টিকটক অ্যাকাউন্টের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ সমাধান করে দেওয়া যাবে। তার জন্য কি করতে হবে, হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, অবশ্যই ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে পিন করা থাকবে, এখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনার টিকটক অ্যাকাউন্টের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, ইনশাল্লাহ আমরা সমাধান করে দিয়ে যাবো। এবং কি আপনার শখের অ্যাকাউন্টটা যদি কোনোভাবে ব্র্যান্ড করে দেওয়া হয়, কোনোভাবে ব্র্যান্ড হয়ে যায়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কোনো প্রকার আপিল সাবমিট করার আগে আমাদের সাথে যোগাযোগ করে নিতে হবে। তো আজকের বিষয়টা যেহেতু আমার টিকটক অ্যাকাউন্ট হ্যাক নিয়ে, তো ভিডিওটাতে খুব সহজভাবে ইজিভাবে বুঝিয়ে দিলাম যে আপনার অ্যাকাউন্টটা যদি অন্য কেউ ব্যবহার করে থাকে, অন্য কেউ হ্যাক করে নেয়, তাহলে আপনি তার ডিভাইস থেকে খুব সহজে এটা সিম্পলি আপনি এখান থেকে রিমুভ করে দিতে পারবেন। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটাই কথা, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকেন।